আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কখনো নিজের মন গড়া কথা বলেননি, নিজের মন থেকে একটি কথাও বলেননি, এটি আমরা কিভাবে বুঝতে পারবো? আল্লাহ তাআলা তো সার্টিফিকেট দিয়েছেন, এটি ঠিক, কিন্তু তারিখের কিতাবও তো একটি সার্টিফিকেট দেওয়া প্রয়োজন, ইতিহাসও তো আমাদেরকে একটি বিষয় জানানো প্রয়োজন যে তোমরা বলে দাও তো কিভাবে দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য কথা বলেছে। তৎকালীন সময়ে ইয়াহুদি খ্রিস্টানদের পাদ্রীদের মধ্যে একটি বিষয় বড় বেশি প্রচলন ছিল। তারা অনেক জ্ঞানের অধিকারী ছিল, কারণ তারা তাওরাত এবং ইনজিল সম্পর্কে বড় বেশি ধারণা রাখত। এরকম কিছু পাদ্রী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে নবী, আপনি যে রাসূল, এটা আমাদেরকে স্বীকৃতি দেন, আমরা কিভাবে বুঝবো আপনি একজন নবী রাসূল? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে চাইলেন, তোমরা এমন কি প্রমাণ চাও যে প্রমাণ আমি তোমাদেরকে দিলে পরে তোমরা বিশ্বাস করবে যে আমি হচ্ছি সর্বশেষ নবী? তখন খ্রিস্টান পাদ্রীরা তিনটা প্রশ্ন করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। প্রথম নাম্বার প্রশ্ন হলো, মা হুয়ার রূহ, হে নবী, আপনি যদি নবী হয়ে থাকেন তাহলে আমাদেরকে জানিয়ে দিন তো রূহ জিনিসটা কি? দুই নাম্বার প্রশ্ন হলো, মান হুয়া আসহাবুল কাহাফ, আসহাবে কাহাফ কারা? তিন নাম্বার প্রশ্ন হলো, আপনি আমাদেরকে জানিয়ে দিন তো মা হুয়া যুলকারনাইন, যুলকারনাইন কি? বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের থেকে প্রশ্নগুলো অ্যাকসেপ্ট করলেন এবং তাদেরকে বললেন, গদান উজিবুকুম, তোমরা আগামীকাল এসো, আমি তোমাদেরকে জানিয়ে দেব এই প্রশ্নগুলোর উত্তর। তখন পরের দিন আসলেন ওই পাদ্রীগুলা। ওই পাদ্রীগুলা যখন দ্বিতীয় দিন আসলেন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তাদেরকে উত্তর দিতে পারলেন না, কারণ তিনি নিজ থেকে কোনো কথা বলেন না, তিনি ওহির উপর ডিপেন্ডেন্ট মানুষ। তখন আবারও বললেন, গদান উজিবুকুম, তোমরা আগামীকাল আসো, আমি তোমাদেরকে জানিয়ে দেব। তারা আবারও আগামীকাল আসলো, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কোনো জবাব দিতে পারলেননি। এইরকম করে একদিন নয়, দুই দিন নয়, 15 দিন পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কোনো ওহী আসেননি। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় বেশি চিন্তার মধ্যে পড়ে গেলেন, আমাকে কি আল্লাহ তাআলা ভুলে গেল নাকি? আমি কি আল্লাহ তাআলার এমন কোন পাপ কাজ করেছি নাকি যে কাজটা আল্লাহ তাআলা অপছন্দ করেছেন? তিনি বারবার আকাশের দিকে তাকায়, কিন্তু হযরত জিবরাইল তো আর ওহী নিয়ে জমিনের মধ্যে আসে না, হযরত জিবরাইলকে তো আর দেখা যায় না। এক পর্যায়ে 15 দিন পরে আল্লাহ তাআলা আর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন, হে হাবিব, আপনি যখন গদান উজিবুকুম পরের দিনের কথা বলবেন, তখন আপনি সাথে ইনশাআল্লাহ শব্দটা যুক্ত করে দিবেন। আপনি যখন বলবেন ইনশাআল্লাহ, তখন আল্লাহ তাআলার উপর ওই আপনার ভবিষ্যতের কাজটা ন্যস্ত হয়ে যায়। কি হয়ে যায়?
ভবিষ্যতের কাজটা ন্যস্ত হয়ে যায় আল্লাহ তাআলার উপর। আপনি ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বলেছেন ইনশাআল্লাহ, এই জিনিসটা আল্লাহ তাআলাই দেখে নেবে। যদি কাজটা সঠিক হয়, আপনার কাজটা যদি হালাল হয়, তাহলে এটা বাস্তবায়ন করার দায়িত্ব স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নয়, দুই দিন নয়, তাদেরকে 15 দিন যাবত বলেছেন গদান মুজিবুকুম, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলেন নাই ইনশাআল্লাহ, যার কারণে আল্লাহ তাআলা ওহী নিয়ে আসেননি। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গদান উজিবুকুম বলার পরে ইনশাআল্লাহ বলার যেই শিক্ষাটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিচ্ছেন, এর মাধ্যমে গোটা উম্মতকে আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন, তোমরা যখন ইনশাআল্লাহ বলবে তখন তোমাদের প্রতিটি অবাস্তবায়িত কাজকে আমি বাস্তবায়ন করে দেব। এই জন্য আমরা যখন পরবর্তী ভবিষ্যৎ কোনো কাজকে আমরা সিলেকশন করব, তখন আমরা বলবো ইনশাআল্লাহ, এই কাজটি আমরা আল্লাহ তাআলার উপর ন্যস্ত করে দিলাম। এই কাজটি আমরা কার উপরে ন্যস্ত করলাম? আল্লাহ তাআলার উপর আমরা এই কাজটিকে ন্যস্ত করে দিলাম। আল্লাহ তাআলা স্বয়ং নিজেই এই কাজটি বাস্তবায়ন করবে। এই কাজটির জন্য আমাকে আর চিন্তা করতে হবে না, কারণ আমি ছেড়ে দিলাম আমার মালিকের উপরে, আমি ছেড়ে দিলাম আমার আল্লাহর উপরে, আমি ছেড়ে দিলাম এমন এক সত্তার উপরে যেই সত্তা কখনো ঘুমায় না, যেই সত্তা কখনো নিদ্রা যায় না, যেই সত্তা কখনো খায় না, যেই সত্তার কোনো কিছুর প্রয়োজন নাই। আমরা হচ্ছি সত্তার মুখাপেক্ষী, কিন্তু সত্তা আমাদের মুখাপেক্ষী নয়, সত্তা আমাদের মুখাপেক্ষী নয়, বরং আমরা সত্তার মুখাপেক্ষী। সত্তা যা বলবে আমরা তা করতে প্রস্তুত, আল্লাহ যা করবে, আল্লাহ যা বলবে আমরা তাই করতে প্রস্তুত, কিন্তু আমরা যা বলবো তা আল্লাহ করতে প্রস্তুত নয়।